পুদিনা পাতা শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এর ঔষধি গুণ আমাদের জীবনে অনেক দিক থেকেই কাজে আসে। আজকের ভিডিওতে আমরা জানব পুদিনা পাতার দশটি গুরুত্বপূর্ণ উপকারিতা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করি। সানবার্নের জ্বালা কমাতে। রোদে পোড়া ত্বকের জ্বালা কমানোর জন্য পুদিনা পাতার রস ও অ্যালোভেরার রস একসঙ্গে মিশিয়ে ত্বকে লাগান। মাত্র পনেরো মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। সানবার্নের জ্বালা নিমিষেই গায়েব। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পুদিনা পাতায় থাকা পেরিলেল অ্যালকোহল ফাইটোনিউট্রিয়েন্ট ক্যান্সারের কোষ বৃদ্ধিতে বাধা প্রদান করে। তাই নিয়মিত পুদিনা পাতা খাওয়া শুরু করুন। ব্রণ দূর করে। ব্রণ এবং ত্বকের তেলতেলে ভাব কমাতে তাজা পুদিনা পাতা বেটে ত্বকে লাগান। দশ মিনিট পর ধুয়ে ফেলুন। আর ব্রণ ব্রণের দাগ দূর করতে প্রতিদিন রাতে পুদিনা পাতার রস ব্যবহার করুন। এক মাসেই দাগ কমে যাবে। উকুন দূর করতে পুদিনার শেকড়ের রস উকুন দূর করার মোক্ষম ঔষধ। এটি চুলের গোড়ায় লাগিয়ে এক ঘন্টা পর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এক মাসে চুল হবে উকুন মুক্ত। সর্দি এবং শ্বাসকষ্ট দূর করতে পুদিনা পাতার রস সর্দি, অ্যাজমা এবং কাশির সমস্যায় তাৎক্ষণিক উপশম দেয়। সর্দি লাগলে এটি খাওয়ার অভ্যাস করুন। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে পুদিনা, গোলাপ, আমলা, বাঁধাকপি এবং শসার নির্যাস মিশিয়ে একটি টোনার তৈরি করুন। এটি ত্বকের উজ্জ্বলতা এবং মসৃণতা বাড়াতে সাহায্য করে। হজমের উন্নতি করে। খাবার খাওয়ার পর পুদিনা পাতার চা খাওয়ার অভ্যাস করুন। এটি হজমের সমস্যা এবং পেট ব্যথা দূর করতে কার্যকরী। শরীর ঠান্ডা রাখতে গোসলের আগে পানিতে পুদিনা পাতা ফেলে রাখুন। সেই জল দিয়ে স্নান করলে শরীর ও মন চাঙ্গা থাকবে। ত্বকের সংক্রমণ প্রতিরোধে পুদিনা পাতার অ্যান্টিবায়োটিক গুণ ত্বকের সংক্রমণ রোধ করতে সাহায্য করে। গরমকালে এটি দুর্গন্ধ দূর করতে খুবই কার্যকর। ব্যথা উপশমে পুদিনা পাতার রস ব্যথা উপশমে সাহায্য করে। মাথা ব্যথা হলে পুদিনা পাতার চা পান করুন বা তাজা পাতা চিবিয়ে খেতে পারেন। জয়েন্ট ব্যথায় প্রলেপ দিন। পুদিনা পাতার এই ঔষধি গুণগুলিকে আপনার জানা ছিল? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।